আমাদের মধ্যে অনেকের মনে প্রশ্ন জাগে, এত প্রার্থনা করা সত্ত্বেও ভগবান আমাদের দুঃখ কষ্ট দূর করছেন না, ঈশ্বর কি আমাদের ডাক শুনতে পারছেন না, নাকি ডাক শুনতে চান না? আবার অনেকের মনে এরকম প্রশ্ন জাগে যে ভগবান বলে আদতেও কেউ আছেন কি এবং তাকে কি কখনো কেউ দেখেছেন? একবার স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবকে এই প্রশ্ন করেছিলেন। এর উত্তরে শ্রী রামকৃষ্ণদেব কি বলেছিলেন সেটি এই ভিডিওতে তুলে ধরব। আশা করি আপনারা উত্তর পাবেন। তাই ভিডিওর কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনুন। সময়টা ছিল আঠারোশো একাশি সালের ডিসেম্বর মাস। স্বামী বিবেকানন্দের সাথে রামকৃষ্ণদেবের প্রথম দেখা হয় প্রতিবেশী সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে। সেখানে শ্রী রামকৃষ্ণ নরেন্দ্রনাথকে দক্ষিণেশ্বর আসার নিমন্ত্রণ জানালেন। এই ঘটনার কয়েকদিন পর নরেন্দ্রনাথ কয়েকজন বন্ধুদের সাথে নিয়ে দক্ষিণেশ্বর যান। সেখানে গিয়ে শ্রী রামকৃষ্ণদেবের সাথে দেখা হলে তার বন্ধুদের সাথে নিচে মাদুর পেতে বসেন। সেখানে ঠাকুর ব্রহ্মসমাজের উপর একটি গান শুনান। গান শেষ হলে রামকৃষ্ণ তাকে একান্তে উত্তরের বারান্দায় নিয়ে গেলেন এবং চোখের জল ফেলতে ফেলতে নরেন্দ্রকে বললেন, এতদিন পরে আসতে হলো। আমি জানি প্রভু তুমি সেই পুরাতন ঋষি নররূপে নারায়ণ, জীবের দুর্গতি দূর করার জন্য আবার শরীর ধারণ করেছ। আরও অনেক কিছু বলতে থাকেন। এই শুনে নরেন্দ্রনাথ একটু অবাক হলেন, এ আমি কাকে দেখতে এসেছি? এ তো একেবারে উন্মাদ। এখন নরেন্দ্রনাথ সেখান থেকে চলে আসেন। আবার ঘরে এসে সবার সঙ্গে বসলেন। এখানে শ্রী রামকৃষ্ণ ফিরে এসে ভক্তদের উপদেশ দিতে লাগলেন। তার হাবভাব চালচলন এবার স্বাভাবিকই লাগলো নরেন্দ্রনাথের কাছে। তার দেওয়া উপদেশ শুনে নরেন্দ্রনাথ মুগ্ধ হলেন। নরেন্দ্রনাথ রামকৃষ্ণের কিছু কাছে এসে প্রশ্ন করলেন, একটা কথা বলুন তো, ঈশ্বর বলে এই পৃথিবীতে কেউ আছেন কি? আপনি কি ঈশ্বরকে দেখেছেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ একটুও দেরি না করে উত্তর দিলেন, হ্যাঁ দেখেছি। তোমাদের যেমন দেখছি, তোমাদের সাথে যেমন কথা বলছি, ঠিক তেমনভাবে তাকে দেখা যায়, তার সাথে কথা বলা যায়। নরেন্দ্রনাথের মনে হলো উনার উপলব্ধি থেকে এই কথাগুলো বলছেন। একই সঙ্গে কিছু আগের কথা মনে করে ভাবলেন, এই লোকটি মনে হয় এক বিশেষ ধরনের পাগল। তারপর সেই দিন নরেন্দ্রনাথ সেখান থেকে চলে যান। আসার সময় রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে একা আসার জন্য অনুরোধ করলেন। এরপর প্রায় এক মাস পর নরেন্দ্রনাথ একা দক্ষিণেশ্বরে এলেন। নরেন্দ্রনাথকে দেখে রামকৃষ্ণ বিছানায় বসতে বললেন এবং হঠাৎ বাবাপৃষ্ঠ হয়ে তার পা নরেন্দ্রনাথের গায়ে স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথের এক অদ্ভুত অনুভূতি হতে লাগলো। তার মনে হতে লাগলো ঘরের দেওয়াল, আসবাবপত্রগুলো উড়তে লাগলো, সব কিছু যেন হারিয়ে যাচ্ছে, গোটা পৃথিবীটা যেন ঘুরতে ঘুরতে মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে। ভয়ে নরেন্দ্রনাথ চিৎকার করে উঠলেন। ঠাকুর রামকৃষ্ণ তখন সঙ্গে সঙ্গে তার পা সরিয়ে নিলেন।
এরপর থেকে নরেন্দ্রনাথ প্রায়ই দক্ষিণেশ্বর যেতেন ঠাকুর রামকৃষ্ণদেবের সাথে দেখা করতে। ধীরে ধীরে নরেন্দ্রনাথ শ্রী রামকৃষ্ণদেবের পরম ভক্ত হয়ে উঠলেন। শ্রী রামকৃষ্ণদেবের অন্যান্য ভক্তের তুলনায় ঠাকুর তাকে বেশি ভালোবাসতেন তার অসম্ভব ভালো গুণের জন্য। যেমন তিনি ব্যায়ামবীর, তেমন অসংখ্য ভালো গায়ক, আরও তিনি চূড়ান্ত পরিমাণে জ্ঞানী মানুষ। নরেন্দ্রনাথ ছিলেন খুব যুক্তিবাদী, নিজে না দেখে বা উপলব্ধি না করে কোনো কিছুই বিশ্বাস করতেন না। তিনি প্রতি ক্ষেত্রে ঠাকুর রামকৃষ্ণদেবকে পরীক্ষা করে দেখতেন। এইরকম ঠাকুর রামকৃষ্ণদেব চরম আন্তরিকতার সাথে ধন ও ঐশ্বর্য ত্যাগ করায় তিনি টাকা পয়সা স্পর্শ করতেন না এবং কোনোভাবে স্পর্শ করলে তার হাতে অসহ্য যন্ত্রণা হতো, হাত বেঁকে যেত। ঠাকুর রামকৃষ্ণের এই শারীরিক ক্রিয়াটি নাকি বুজরুকি, তা পরীক্ষা করার জন্য নরেন্দ্রনাথ বিশেষভাবে উদ্গ্রীব হয়ে উঠলেন। একদিন তিনি দক্ষিণেশ্বরে এসে দেখলেন শ্রী রামকৃষ্ণদেবের ঘর ফাঁকা। শুনলেন তিনি কলকাতায় গেছেন। এই সুযোগে তিনি একটি টাকা তার বিছানায় ঢুকিয়ে দিলেন আর পঞ্চবটিতে ধ্যান করতে চলে গেলেন। ঠাকুর কলকাতা থেকে ফিরে এলে তিনিও চলে এলেন। ঠাকুর ঘরে গিয়ে বিছানায় বসতে গেলে বিছানার সাথে স্পর্শ হওয়া মাত্র তিনি যন্ত্রণায় লাফিয়ে উঠলেন আর এদিক ওদিক নির্বিকারের মতো দেখতে লাগলেন। তা দেখে তার এক সেবক বিছানা চাদরটি টেনে তুলতেই টাকাটি মাটিতে পড়ে গেল। এ দেখে নরেন্দ্রনাথ একটি কথাও না বলে ঘর থেকে বেরিয়ে গেলেন। ঠাকুর বুঝতে পারলেন নরেন্দ্রনাথ তাকে পরীক্ষা করছেন এবং এতে তিনি খুশি হলেন। এইভাবে নরেন্দ্রনাথ শ্রী রামকৃষ্ণদেবের বহুবার পরীক্ষা করেছিলেন এবং প্রতিবারই তিনি তাকে হারিয়েছেন। অনেক তর্কে বিতর্কে তিনি ঠাকুরের উত্তরে মুগ্ধ হয়েছেন। এইভাবে চলছিল সময়, কিন্তু আঠারোশো চৌরাশি খ্রিস্টাব্দের পঁচিশে ফেব্রুয়ারি নরেন্দ্রনাথের পিতা বিশ্বনাথ দত্ত দেহত্যাগ করেন। অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করার পর নরেন্দ্রনাথ জানতে পারেন যে তাদের সংসারের অবস্থা খুবই খারাপ। তাদের খরচ তাদের পিতা রেখে যাননি, বরং কিছু ঋণ রেখে গেছেন। তখন নরেন্দ্রনাথ চাকরির সন্ধান করতে বেরোলেন। কোথাও চাকুরি মিলল না। বাবা জীবিত থাকা অবস্থায় যারা নরেন্দ্রনাথকে সাহায্য করে ধন্য মনে করতেন, তারাও ক্ষমতা থাকা সত্ত্বেও মুখ ফিরিয়ে নেন। সংসারের এই বিভৎস মূর্তি দেখে নরেন্দ্রনাথের মন দুঃখ তিক্ততায় ভরে গেল। এইভাবে আর্থিক কষ্ট বাড়তেই লাগলো। যেদিন সকালে খাবার থাকতো না সেদিন মাকে বলতেন, আজকে আমার নিমন্ত্রণ আছে, বাড়িতে খাবো না বলে সারাদিনের জন্য বাইরে চলে যেতেন। এইভাবে চলাকালীন সকালে ঠাকুরের নাম নিয়ে ঘুম থেকে ওঠার সময় তার মা তাকে খুব আজে বাজে কথা শোনাতেন যে তুই কাকে প্রণাম করছিস, আমাদের এই দুঃখ দুর্দশার সময় ভগবান তো কিছু করছেন না, ভগবান বলে এ সংসারে কেউ নেই। এ সময় নরেন্দ্রনাথ খেতে না পেয়ে রাস্তাঘাটে বা বাড়ির কোণে ঘুমিয়ে পড়তেন। অনেকে তাকে দুশ্চরিত্র মাতাল মনে করতেন। এই সময় নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে যাওয়া বন্ধ করে দিয়েছিলেন, কারণ ভগবানের উপর তার বিশ্বাস হারিয়ে গিয়েছিল। ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে এই খবর পৌঁছালো। ঠাকুর কোনোভাবেই নরেন্দ্রনাথ সম্বন্ধে দুশ্চরিত্র এবং মাতাল কথাটি বিশ্বাস করতে পারলেন না। তিনি নরেন্দ্রনাথকে ডেকে পাঠালেন। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বর এলেন এবং রামকৃষ্ণদেবকে বললেন তিনি সংসারের এই দুঃখ কষ্টের ভার বইতে পারছেন না এবং তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাসী হবেন। তুমি মহৎ কাজের জন্য এ পৃথিবীতে এসেছ, তুমি সংসারে কিছুতেই থাকতে পারবে না, কিন্তু আমি যতদিন আছি আমার জন্য থাকো। এইভাবে বুঝিয়ে তিনি নরেন্দ্রনাথকে বাড়ি পাঠালেন। এরপর নরেন্দ্রনাথ একটি অ্যাটর্নির অফিসে কাজ করেন এবং কয়েকখানা বই অনুবাদ করে যা সামান্য আয় করেছিলেন তা দিয়ে মা ও ভাইদের সামান্য অন্ন মুখে তুলে দিতে সক্ষম হন। কিন্তু তার স্থায়ী কোনো কাজের বন্দোবস্ত হল না। তিনি ভাবলেন, ঠাকুর রামকৃষ্ণদেবের কথা তো ভগবান শুনেন, তিনি যদি ঈশ্বরকে অর্থাৎ মা কালীকে বলেন তাহলে তার মা এবং ভাইয়ের ভাত কাপড়ের সুব্যবস্থা হবে। তারপর তিনি দক্ষিণেশ্বর গিয়ে ঠাকুর রামকৃষ্ণদেবকে জানান। তখন ঠাকুর বললেন, ওরে আমি তো সবসময় মাকে বলি যে নরেন্দ্রের দুঃখ দূর করো, কিন্তু তুই মাকে মানিস না বলেই তো মা শুনেন না। আচ্ছা, আজ মঙ্গলবার, আজ রাত মা কালীর ঘরে গিয়ে যা চাইবে মা তাই দেবেন। তিনি ইচ্ছা করলে কি না করতে পারেন। নরেন্দ্রনাথ মূর্তি পূজার ঘোর বিরোধী ছিলেন, কিন্তু আজ তার মনে হলো ঠাকুর রামকৃষ্ণদেব যখন বলছেন মা কালীর কাছে প্রার্থনা করার সাথে সাথে তার দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে, যাতে ঠাকুর মন্দিরে প্রবেশ করে মায়ের কাছে চাইতে বললেন। মন্দিরে যেতে যেতে নরেন্দ্রনাথের পা টুলতে লাগলো, গাও যেন কোনো নেশায় আসন্ন করল। মন্দিরের ভিতরে প্রবেশ করে তিনি দেখলেন সত্যই মা চিন্ময়ী, অত্যন্ত প্রেম ও সৌন্দর্যের পশ্যবনী। এই অনুভূতিতে তার হৃদয়ে প্রেম ভক্তি জাগ্রত হল। তিনি বারবার মাকে প্রণাম করে বলতে লাগলেন, মা জ্ঞান দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও আমায়, যেন আমি তোমার এরকম দর্শন নিত্যই পাই। মন্দির থেকে ফিরতেই ঠাকুর জিজ্ঞাসা করলেন, মার কাছে সাংসারিক দুঃখ দূর করার প্রার্থনা করেছিস তো? নরেন্দ্রনাথ বলল, একদম ভুলে গেছি, এখন কি করব ঠাকুর? ঠাকুর বললেন, আবার মন্দিরে যেতে। নরেন্দ্রনাথ আবার মন্দিরে গেলেন এবং একই ঘটনা ঘটল। মন্দির থেকে বেরোনোর পর ঠাকুর জিজ্ঞাসা করলেন, এবার বলেছিস তো? নরেন্দ্রনাথ বললেন, না, বলতে পারিনি, মাকে দেখে সব কিছু ভুলে গেছি, শুধু জ্ঞান ভক্তি লাভের কথা বলেছি।
এবার কি হবে? ঠাকুর বললেন, দূর ছুরা, নিজেকে সামলে এই কথা বলতে পারলি না, আবার গিয়ে এই কথাগুলো জানিয়ে আয়। কিন্তু এবার মন্দিরে প্রবেশ করতে তার লজ্জার অনুভূতি হলো। একই তুচ্ছ কথা মাকে বলতে আসছি। ঠাকুর যে বললেন রাজার প্রসন্নতা লাভ করে তার কাছে লাউ কুমড়ো ভিক্ষা করা এ যে সেই রকম নির্বুদ্ধিতা, এমন হীন বুদ্ধি আমার। লজ্জায় ঘৃণায় তিনি মাকে প্রণাম করে বলতে লাগলেন, আমার কিছু চাই না মা, শুধু জ্ঞান দাও, মুক্তি দাও। তিনি বাইরে বাড়িয়ে ঠাকুরকে বললেন, আমি কিছুতেই তুচ্ছ জিনিস মায়ের কাছে চাইতে পারলাম না, লজ্জা করলো, আপনাকেই বলতে হবে আমাদের যেন ভাত কাপড়ের অভাব হয় না। নরেন্দ্রনাথ ছিলেন নাচুর বান্দা, তাই তাকে অনুরোধের পর শ্রী রামকৃষ্ণ বললেন, আচ্ছা যা, তোদের ভাত কাপড়ের অভাব হবে না।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।